হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একটা চমচম মিষ্টির রেসিপি। এই চমচমটা আমি বানিয়ে নিয়েছি সুজি দিয়ে, খেতে কিন্তু হয় ভীষণ সুন্দর। দেখে নাও তাহলে আজকের এই চমচম মিষ্টির রেসিপি। এখানে একটা ননস্টিকের পাত্র বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে নিলাম হাফ টিস্পুনের মতো ঘি। এর মধ্যে দিয়ে নিচ্ছি চা কাপের 1 কাপ পরিমাণ সুজি। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সুজিটাকে একটু নাড়াচাড়া করে নেব। তবে সুজির মধ্যে কোনো কালার আসবে না, জাস্ট হালকা রোস্ট হবে, কিন্তু কালারটা সাদাই থাকবে, এখানে লাল হলে চলবে না। দেখতে পাচ্ছ কালারটা কিন্তু সাদা আছে আর সুন্দরভাবে রোস্ট হয়ে গেছে। তো ঘি দিয়ে রোস্ট করলে ফ্লেভারটা কিন্তু সুন্দর হয়। এর মধ্যে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো দুধ। তো দুধের পরিমাণ এখানে বেশি হলেও অসুবিধা নেই, সেটাকে ফুটিয়ে আমরা গাঢ় করে নিতে পারবো। স্বাদ অনুযায়ী, যে যার স্বাদ অনুযায়ী চিনিটা ইউজ করবে। দিলাম স্বাদের জন্য 1 চিমটি পরিমাণ নুন, আর দিচ্ছি ফ্লেভারের জন্য থেঁতো করে রাখা এলাচ। সমস্ত কিছু দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি এটাকে ফুটিয়ে একটা ডো তৈরি করে নেব। সুন্দর করে ফুটছে। এখানে একটা ডো তৈরি করে নেব, তবে ডোটা খুব একটা টাইট তৈরি হবে না, একটা থকথকে মতো ডো হবে। সেই অবস্থায় কিন্তু আমি গ্যাস থেকে এটাকে নামিয়ে নেব। ঠিক এই রকম ডোটা থাকবে, সেই অবস্থায় নামিয়ে নিলাম, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা অনেকটা টাইট হয়ে যাবে। এটাকে ঠান্ডা করতে দিলাম। মিষ্টিটার মধ্যে স্বাদ বাড়িয়ে নেবার জন্য আমি কিন্তু এখানে একটু গুঁড়ো দুধ ইউজ করছি। তোমরাও গুঁড়ো দুধটা দেবার চেষ্টা করবে, গুঁড়ো দুধটা দিলে টেস্টটা কিন্তু অনেকটা বেড়ে যায়। তো 2 চামচ পরিমাণ আমি এখানে পাউডার মিল্ক ব্যবহার করলাম। এটাকে ওই ডোটার মধ্যে সুন্দর করে মেখে নিতে হবে। হাত দিয়ে চটকে চটকে এইভাবে মেখে নিলাম। দেখতে পাচ্ছ বেশ চটচটে একটা ডো, যেহেতু সুজি আছে চটচটে তো হবেই। Do ready. এখন হাতটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মিষ্টিটা গড়ে নেব, তার আগে আমি হাতের মধ্যে অল্প একটু ঘি বুলিয়ে নিলাম। এখান থেকে কিছুটা অংশ নিচ্ছি মিষ্টিটা বানিয়ে নেবার জন্য। কিছুটা অংশ নিয়ে এইভাবে চেপে চেপে একটা গোলাকার বলের মতো শেপ দিয়ে নেব। এরপর চমচমের আকারে আমি গড়ে নেব।
এইরকম সাইজ করেছি, তোমরা চাইলে এটাকে আরও একটু লম্বাটা শেপ দিতে পারো। এইভাবে গড়ে নিলেও হবে। এইভাবে করে আমি প্রত্যেকটা মিষ্টি বানিয়ে নেব। আবারও দেখিয়ে দিই একটা, দেখে নাও, কিছুটা অংশ নিয়ে হাতে করে গোলাকার বল করে নিয়ে এইভাবে করে লম্বাটা একটা শেপ দিয়ে নিলেই হবে। এই রকমভাবে আমি প্রত্যেকটা মিষ্টি বানিয়ে নিয়েছি। দেখতেই পেলে 1 কাপ সুজি দিয়ে বেশ অনেকগুলো মিষ্টি তৈরি হয়ে গেছে কিন্তু। এবার গ্যাসের চুলাটা আমি জ্বালিয়ে দিলাম। এখানে গরম জল বসিয়েছিলাম, সেই গরম জলটা নিলাম। গরম জলটা ফুটতে থাক, এর ওপর আমি দিয়ে দিচ্ছি, গরম জলের ওপর দিয়ে নিচ্ছি একটা ছিদ্রযুক্ত থালা। এর থালাটার ওপর আমি দিয়ে নিচ্ছি একটা সাদা কাপড়, সুতির যে কোনো পরিষ্কার কাপড় তোমরা দিয়ে নেবে। ফ্লেমটাকে একদম ফুল হিটেতে রেখে আমরা যে মিষ্টিগুলো বানিয়ে রেখেছিলাম সেইগুলো সুন্দর করে কিন্তু সাজিয়ে দেব। যেহেতু সুজিটা আমাদের রেডি করাই ছিল, তো বেশিক্ষণ এখানে জাল করার প্রয়োজন নেই। এখানে 7 থেকে 8 মিনিট ফুটতে দিয়ে কিন্তু তারপর নাবিয়ে নিলে এটা রেডি হয়ে যাবে। তো সমস্ত মিষ্টিগুলো রেডি করে নিলাম, এখানে দিয়ে নিলাম। এরপর ঢেকে দিলাম 7 থেকে 8 মিনিটের জন্য। ফুল হিটেতে এটা হতে থাক। এরই মধ্যে তৈরি করে নিচ্ছি গুঁড়ো দুধের মধ্যে অল্প পরিমাণ ঘি দিয়ে ইনস্ট্যান্ট একটা মাওয়া আমি রেডি করে নিচ্ছি মিষ্টিটা কোটিংয়ের কাজের জন্য। এইভাবে ইনস্ট্যান্ট মাওয়া কিন্তু তৈরি করে আমরা মিষ্টির মধ্যে লাগিয়ে নিতে পারি। 7 থেকে 8 মিনিট পর মিষ্টিটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এখন গ্যাসের চুলাটা অফ করে দেব, দিয়ে মিষ্টিটা আমি নামিয়ে নিচ্ছি। মিষ্টিগুলো ঠান্ডা করতে দিয়েছিলাম। এখন যে আমি মামাটা বানিয়ে রেখেছি এর মধ্যে কোট করে নেব। তোমরা চাইলে এখানে ঘিটা না দিয়ে প্লেন গুঁড়ো দুধের মধ্যেও কিন্তু কোটিংটা করে নিতে পারো, কিন্তু ঘিটা দিলে ফ্লেভারটা ভালো হয়। তো বন্ধুরা, আজকের এই রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর নতুন বন্ধুরা তোমরাও কিন্তু জানাতে ভুলবে না। সুজি দিয়ে আমরা বাড়িতেই কত সুন্দরভাবে চমচম মিষ্টি বানিয়ে নিতে পারি।
সমস্তগুলো কোটিং হয়ে গেছে। একটা তোমাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে, দেখে নাও। দেখতেই পাচ্ছ ভীষণ সফট হয়েছে, খেতে কিন্তু বন্ধুরা খুব ভালো হয়। কেমন লাগলো আজকের এই রেসিপি বন্ধুরা সেটি জানিও। আজকের মতো টাটা।